ও আধার কার্ড করার জন্য, ও আধার কার্ড করার জন্য।
পুলিশ ধরে নিয়ে গেছে কেন জানেন কিছু?
ভুয়ো আধার কার্ড করার জন্য।
হ্যাঁ।
ভুয়ো আধার কার্ড করার জন্য।
কেন, ও এখানে কি করতো?
আধার কার্ড করে দিতে, আধার কার্ডের যাবতীয় কাজ করার জন্য তো অ্যানাউন্স করতো, এইটুকু জানি।
আচ্ছা, তারপরে পুলিশ এসে কি করলো?
পুলিশ এসে এখানে আসলো, ওদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে সব ধরে নিয়ে গেল।
কেন?
ভুয়ো আধার কার্ড করতে বলে।
তা আপনাদের এলাকায় এইভাবে ভুয়ো আধার কার্ড হচ্ছে, তা আপনাদের ভয় লাগছে না, আতঙ্ক লাগছে না?
কেন আতঙ্ক? কাজ সুবিধে করতে আমরা জানি যে ভালো করছে।
কিন্তু এই যে আধার কার্ডগুলো তো কোনো ভ্যালু নেই, যদি ভুয়ো যদি হয়ে থাকে।
আচ্ছা, আজকে বললাম তো ভুয়ো, এর আগে তো সব করে দিত, গরিব গুরব মানুষ আসতো, টাকাতে করতো, জানি ঠিক কাজ করছে। কলকাতাতে লোক আনতো।
ভুল আধার কার্ড হয়ে গেল, যদি ভুয়ো হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কি হবে?
সেক্ষেত্রে আর কী হবে, তাদের আবার যেখানে আধার সেন্টার হচ্ছে সেখানে গিয়ে আবার ভালো করে নেবে।
অনেক বাংলাদেশিদের যদি এখানে আধার কার্ড যদি হয়ে যায় ভুয়োভাবে, তাহলে কি হবে?
কী হবে?
সেক্ষেত্রে ভয় লাগছে না?
এখানে তো আধার কার্ড করে বাংলাদেশ আর দেশে এক, পয়সা হলে সব কাজ করে দিত।
হ্যাঁ।
পয়সা হলেই সব কাজ করে দিত, বাংলাদেশ হোক আর এলাকার লোক হোক, সব কাজ করতো।
পয়সা দিলে সব হয়ে যাবে।
আর পয়সা দিলে এখন সব হতো তো। এতদিন ভুয়ো হোক আর সঠিক হোক করে এসছে তো, আজ 3 বছর করছে।
আপনার নাম কি?
আমার নাম মফিজুদ্দিন মণ্ডল।